আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের আগামীকাল 25শে জুন রোজ বুধবার নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজও সারা দেশের বিভিন্ন জেলায় জেলায় বিচ্ছিন্ন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গত 16ই জুন থেকে দেশে একটানা বৃষ্টি শুরু হয় 22শে জুন পর্যন্ত। 22শে জুনের পর থেকে দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, দেশের উত্তর পশ্চিম অঞ্চল ছাড়া অন্য অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। আবার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হচ্ছে। এখন মূলত দেশের উত্তর পশ্চিম অঞ্চল আর সিলেট বিভাগে বেশি বৃষ্টি হচ্ছে, আর উপকূলীয় অঞ্চলে বৃষ্টি কমেছে। আগামীকাল থেকে উপকূলীয় জেলায় বৃষ্টি বাড়তে পারে। সেই সাথে ঢাকাসহ দেশের আরও অন্য অঞ্চলগুলোতেও বৃষ্টি হতে পারে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া অফিস। ভিডিওর শুরুতে আমরা সরাসরি দেখে নিব এই মুহূর্তে কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে এবং রাতের মধ্যে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে আগামী 30 তারিখ পর্যন্ত ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোন কোন জেলায় কেমন থাকতে পারে বিস্তারিত জেনে নিব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্রের রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে বিভিন্ন জেলার আকাশে মেঘমালা অবস্থান করছে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অঞ্চলে দেখা যাচ্ছে মেঘ রয়েছে। চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি সহ সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, লাখাই, আগরতলা, আমবাসা, আরামপুর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ব্রাহ্মণপাড়া সকল অঞ্চলে এই মুহূর্তে মেঘ রয়েছে। তবে বৃষ্টি চলছে আমরা দেখতে পাচ্ছি হাবিবগঞ্জ, বানিয়াচঙ্গ, মৌলভীবাজারের আশপাশে, কুলাউড়া, বড়লেখা, চরখায়, জয়ন্তপুরের আশপাশে, জকিগঞ্জে, এছাড়াও জগন্নাথপুর, এদিকে ফেনারবাগ, এই সকল অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ত্রিশালের আশপাশে, ভালুকা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা এই সকল অঞ্চলেও বেশ কিছুটা মেঘ আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এছাড়াও নাসিরনগর, নরসিংদী, ফরিদপুরের আশপাশে, মাদারীপুরের আশপাশে হালকা বৃষ্টি চলমান রয়েছে। খুলনা বিভাগের শ্যামনগর থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনার আশপাশে, এছাড়াও শৈলকুপা, ঝিনাইদহের আশপাশে, মেহেরপুর, চুয়াডাঙ্গা এ সকল জায়গায় বৃষ্টি রয়েছে। রাজশাহী বিভাগেরও বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে। পাবনার আশপাশে, ব্রাহ্মণপাড়া, লালপুর, ভাঙ্গুয়া, চিরুনি, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, মোহনপুরের আশপাশে, নন্দীগ্রাম, গোমস্তপুর, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, নবাবগঞ্জ এ সকল অঞ্চলেও বৃষ্টি অতিক্রম করছে। রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় এই মুহূর্তে মেঘ রয়েছে, তবে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় অধিকাংশ অঞ্চলেই দেখা যাচ্ছে এই মুহূর্তে বৃষ্টিবাহী মেঘ এবং কালো মেঘে ছেয়ে আছে। কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হালদিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া সহ বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর সকল জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও বিক্ষিপ্তভাবে দেশের বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছেন মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। রাত্রের মধ্যেও দেখা যাচ্ছে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সাথে ঢাকা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চল, খুলনা বিভাগ সহ রাজশাহী ও রংপুর বিভাগের দিকেও বৃষ্টি ছড়িয়ে পড়তে পারে। বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার আছে, তবে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, চরফ্যাশন সহ বরিশাল, গৌরনদী এ সকল অঞ্চলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলুন এই পর্যায়ে আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নেব রাত্রের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকতে পারে। দেখা যাচ্ছে আজ রাত 12টার মধ্যে দেশের উত্তর অঞ্চলের দিকে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের প্রায় সকল অঞ্চলে। জৈন্তাপুর, চরখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, ইটনা, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বস্তপুর সহ ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ফুলপুর সহ এর আশপাশের অঞ্চলে। সেই সাথে রংপুর বিভাগেও মেঘ হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লালমনিরহাট, চিলমারি, চররাজীবপুর, পীরগঞ্জ, রংপুর, বিরামপুর, সৈয়দপুর, দিনাজপুর এ সকল অঞ্চলের দিকে। এছাড়াও খুলনা বিভাগে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রাত্রের মধ্যে। এর পরবর্তী সময়ে দেখা যাচ্ছে সকালের দিকে রংপুর বিভাগের বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের প্রায় সকল অঞ্চলে। এছাড়া ভারতের উত্তরের রাজ্য কোচবিহার, আলিপুরদুয়ারের আশপাশে ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এ সকল অঞ্চল সহ মেঘালয় রাজ্য, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের কিছু অঞ্চল ও রংপুর বিভাগে বুধবার সকালের দিক থেকে দেখা যাচ্ছে দেশের মধ্যে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকতে পারে। খুলনা, ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগে। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল নাগাদের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সকল অঞ্চলে বুধবার 25 তারিখ দুপুরের পর থেকেই এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর 26 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে দুপুরের পর থেকে এই বৃষ্টি হতে পারে। দেশের পশ্চিম অঞ্চলের দিক থেকে মেঘ আসতে পারে। রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের মালদা, ভাগলপুর, পূর্ণিয়া এই অঞ্চলে বেশি বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকেই মূলত এই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টি কিছুটা কমেছে এবং উপকূলীয় অঞ্চলেও বৃষ্টি কিছুটা কমেছে, তবে উত্তর অঞ্চলে বৃষ্টি বেড়েছে আগের তুলনায়। এতে করে দেখা যাচ্ছে আগামী 26 থেকে 27 তারিখে আবারও দেশে বৃষ্টি বাড়তে পারে। এতে দেশের দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল সহ পশ্চিম অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27, 28, 26 এবং 29 তারিখেও দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে বৃষ্টি হতে পারে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও কলকাতা বিভাগ হয়ে এই বৃষ্টি দেশে প্রবেশ করতে পারে। প্রিয় দর্শক, এইভাবে দেশে দেখা যাচ্ছে 30 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এভাবে এই মাসের শেষ নাগাদ দেশে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এছাড়া গরম এবং ভ্যাপসা গরমের অস্তিত্ব বেড়েছে, কেননা বৃষ্টি অনেকটাই কমেছে। বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার কারণে সারা দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে না এবং একেবারেও বৃষ্টি কম হচ্ছে তা কিন্তু নয়, তবে বৃষ্টি থেমে গেলেই গরমের প্রভাব কিন্তু বেড়ে যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি না হলে এই গরম কমার সম্ভাবনা নেই। প্রত্যেক দিনই আকাশে মেঘ থাকবে এবং সেই সাথে বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহ বইবে না, তবে গরম কিন্তু অনেকটাই দেখা যাবে। এভাবে দেখা যাচ্ছে মাসের শেষ নাগাদ আবারও দেশের মধ্যে বৃষ্টি বাড়তে পারে এবং পরবর্তী মাসের শুরু থেকে আবারও দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।